নমস্কার কবি যোগিন্দ্রনাথ সরকারের লেখা একটি মজার কবিতা মজার মল্লুক এক যে আছে মজার দেশ সব রকমে ভালো রাত্রিরেতে বেজায় রোদ দিনে চাঁদের আলো আকাশে থা সবুজ বরণ গাছের পাতা নীল ডাঙায় চরে রুই কাতলা জলের মাঝে চিল সেই দেশেতে বিড়াল পালায় নেংটি দূর দেখে ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে মন্ডা মিঠায় তেতো সেথা ওষুধ লাগে ভালো অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো ছেলেরা সব খেলা ফেলে বই নিয়ে বসে পড়ে মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে ঘুড়ির হাতে বাঁশের লাটাই উড়তে থাকে ছেলে বড়শি দিয়ে মানুষ গাঁথে মাছেরা ছিপ ফেলে জিলিপিসে তেরে এসে কামড় দিতে চায় কচুরিয়ার রসগোল্লা ছেলে ধরে খায় পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে জলে মজার দেশের মজার কথা বলবো কত আর চোখ খুললে যায় না দেখা মুদলে পরিষ্কার নমস্কার